আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota electronics ATV YouTube channel. তো বন্ধুরা, মাঝখানে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই খুলনা জেলা থেকে আমাদের এখানে আসছিল বেশ কিছুদিন আগে। আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। তো ভাইয়ের কাজ শেখা অলরেডি শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো আমরা ভাইয়ের থেকে শুনে নিব আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাইছে, আর আমরা যেভাবে কাজ শিখাই দিছি তাই কি তার নিজ এলাকায় যে কাজগুলো করতে পারবি নাকি সে বিষয়ে আমরা জেনে নিব। তো ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আমার বাড়ি খুলনা জেলা, আমার নাম মোহাম্মদ ইমামুল গাজী। আমি বাইকদারে আসছিলাম মোটর কন্ট্রোলার চার্জার কাজ শেখার জন্য আসছি। আসার পরে মোটর কন্ট্রোলার কাজ শিখছি, ইনশাল্লাহ ভালোভাবে শিখাইছে, ভালোভাবে কাজ শিখতে পারছি। তো আমি আজকের বিদায় নিয়ে চলে যাব। তো যারা নতুন যারা আছেন, কাজ কাম শিখতে চান, তারা বাইকদারে আসতে পারেন। এখানে থাকা খাওয়ার সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। তো আমি আজকে চলে যাব, বাইকদারেতে সব কাজ বুঝে নিছি, শিখছি। আজকে বিদায় নিয়ে চলে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পর ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।